আছিয়ার স্মরণে নিশোর ব্যতিক্রমী উদ্যোগ, পাথরের মূর্তি স্থাপন। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। বাংলাদেশে এক হৃদয় বিদারক ঘটনা সবাইকে নাড়া দিয়েছে। আট বছরের ছোট্ট মেয়ে আছিয়া, যার জীবন ছিল সংগ্রামের গল্পের ভরা, তার স্মৃতিকে অমর করে রাখতে দেশের জনপ্রিয় অভিনেতা ফারহান নিশো এক ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়েছেন। তিনি আছিয়ার স্মরণে একটি বিশেষ পাথরের মূর্তি তৈরি করেছেন, যা ঢাকার এক গুরুত্বপূর্ণ স্থানে স্থাপন করা হবে। নিশো বলেছেন, আছিয়ার জীবন যেন হারিয়ে না যায়, তার কষ্ট যেন সবাই মনে রাখে। এই মূর্তি তার সাহস ও সংগ্রামের প্রতীক হয়ে থাকবে। এই উদ্যোগকে ঘিরে মানুষের মধ্যে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। কেউ বলছেন এটি আমাদের সমাজের অবহেলিত শিশুদের জন্য এক বড় বার্তা। আবার কেউ মনে করছেন নিশোর এই মানবিকতা কাজ সত্যিই প্রশংসাযোগ্য। এদিকে আছিয়ার পরিবারও এই উদ্যোগে আবেগপ্রবণ হয়ে উঠেছে। আছিয়ার মা বলেন, আমার মেয়ের জীবন স্বপ্নের মতো ছিল না, কিন্তু আজও সেই সবার হৃদয়ে বেঁচে থাকবে। নিশোর প্রতি আমার কৃতজ্ঞতা। সাধারণ মানুষের প্রতিক্রিয়া ইতিমধ্যে ভাইরাল হতে শুরু করেছে। অনেকেই বলছেন এটি বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। আপনি কি মনে করেন, এই উদ্যোগ সমাজের কি পরিবর্তন আনবে? কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।